আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another vlog. তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করতেছি, কারণ যেখান থেকে শুরু করি ঘর অগোছালো। তো কিছুক্ষণ পরে সব মালপাতি নিয়ে যাব, সব কিছু গুছানো হয়ে গেছে। তো আপনাদের দেখাবো কীভাবে মালপাতি নিব, কোন বাসায় উঠছি, তো দেখতে থাকুন। তো মালপাতি তো উঠানো হইতেছে, দেখেন। তো উঠাইতে যায় তো মনে করেন সব দম মন বাইরে যাইতেছে, অবস্থা এত খারাপ, মালপাতি এত বার, কাঁচের জিনিস হলো প্রচুর বার। তো এখন উঠাইতেছি, সবাই মিলে উঠাইতেছি, ওই যে কি বলে পিক আপ নিয়ে ভাড়া করছি, সবাই উঠাইতেছে, কিন্তু সবাই পারতেছে না, তাই এখন ধরা লাগতেছে। আবার নিজেরাও কয়েক কিছু কিছু উঠাইতেছি, তো কষ্ট হইতেছে প্রচুর, অনেক বাড়তো, তার জন্য এই দেখেন অবস্থা, এগুলো সব উঠাইছি। আর ওই যে এই সাইডে এই যে এগুলো এগুলো দেখতেছেন, এগুলো হলো সব কাঁচের জিনিস, বড়া ওইদিকে সব বড়া। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মাঝে মাঝে আপনাদের দেখাবো কি কি দিয়ে কি হয়, তো দেখতে থাকুন। বারান্দায় এসে জানলা পরিষ্কার করতেছি, জানলা পরিষ্কার করতেছি, কড়া ধূপ, ছয়তলার উপরে কড়া ধূপ সব দেখা যাইতে, দেখেন সম্পূর্ণ দেখা যাইতেছে। তো এখন জানলা পরিষ্কার করতেছি। তো এখন হলো বসে রয়েছি, অর্ধেক মালপাতি আনা গেছে আর অর্ধেক আবার আনতে গেছে। তো এখন খাট আর এই যে আলমারি এইসব বাদ আছে, তো ওইগুলো আনতে গেছে। আমি আর আম্মু ওই জায়গায় রয়েছি, আমি আর আম্মু সব পরিষ্কার করতেছি। আম্মু ঘর ঝাড় দিতেছে, তো ঘর ঝাড় দিতেছে কারণ খাটাই না আবার পাতা লাগবে, তার জন্য ঘর ঝাড় দিতেছে। আর আমি এই যে জায়গায় বসে আছি, জানলা টানলা সব মুছলাম, পরিষ্কার করলাম, বাড়িওয়ালা আঙ্কেল সব পরিষ্কার করে দিল, স্প্রে দিয়ে সব মুছে দিল। এখন সব ঝাড় দিতেছি। এখন সব আবার অর্ধেক যে সব মালপাতি আছে ওইগুলো নিয়ে আসতেছে, এখন আবার সেট করা লাগবে আয়না। তো দেখতে থাকুন ব্লগটা। আর এই ব্লগের পরে আশা করি একটা হাউস ট্যুর vlog দেবো। তারপরে আমাদের বারা ইসে বারান্দাটাও অনেক ভালো, রোদ আসে অনেক, লাইটের দরকার হয় না। আবার ছাদটাও দেখাবো, ছাদটাও হলো অনেক ভালো, ছাদটা দেখাবো, আশা করি ভালোই লাগবে আপনাদের। তো ভিডিওটা দেখতে থাকুন। তো সব মালপাতি তো ওঠানো হয়ে গেছে, এখন শুধু আলমারি বাদ আছে। তো সবাই খাট সেট করতেছে, এপাশে খাট সেট হয়ে গেছে, সেট করা গেছে, খালি তোষক পরা বাদ আছে। তো এখন শুধু আলমারি উঠাবে, খাট ওই পাশে সেট করতে দাঁড়াতে দেখাই।
যদি খাও তাহলে।
এই যে দেখলেন তো খাট সেট করতেছে। আর এই যে বড় ভাই কিচ্ছু করে না, এই যে মোবাইল টিপছে স্বাধীন করে। আর আর কি বলবো, তো বারান্দা না একটু পরে পরে দেখাবো, পরে এই ভিডিওটার পরে দেখাবো। আর একটা vlog আসবে যেটা ফুল হোম ট্যুর দেবো আমি, সেই হোম ট্যুরটা দেখেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখলেন তো সারাদিন কি কি করলাম, সারাদিন কাজ করে এখন গোসল করে যে কেতার ভিতরে ঢুকে গেছি, ভাইয়া চা বানাইলো, এখন চা খাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।